সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন বাজে প্রায় সকাল নয়টা, আর আমি কিন্তু এই মুহূর্তে অটোতে আছি। তো সকাল সকাল কিন্তু মোরা চলে যাবো হচ্ছে আপনার একটা রেস্টুরেন্টে ভালো মন্দ খাওয়ান খাওয়ার জন্য। কারণটা হচ্ছে আমার ভাগ্না আসছে, তো চিন্তা করলাম একটু রেস্টুরেন্টে যাই, যে দেখি ওকে কি খাওয়ানো যায়। তো মূলত এই জন্যই, আর সেই সাথে সকালের নাস্তাটাও হয়ে যাবে। তো কালকে সারা রাত থেকে কিন্তু পেটটা অনেক ক্ষুধা ছিল, তো অনেক ক্ষুধা ছিল, তো রাতে তেমন কিছু খাওয়া হয় নাই, তাই সকালে চলে আসছি। আর আমরা অলরেডি পলিউড স্ট্যান্ডে আছি, এখানে দেখতে পাচ্ছি সিঙ্গারা বেচছে। আর পলিউডের যে স্ট্যান্ডে যেই দোকানপাটগুলো ছিল এগুলো ইদানিং ভেঙে দিছে, যেটা দেখলাম। তো ভেঙে আবার গাছ লাগাইছে, খুব সুন্দর একটা পরিকল্পনা করছে এখানকার যে এমপি মহোদয় আছে। তো এই হোটেলটা অনেক ব্যস্ততম, তাই এই হোটেলে যাবো না, সামনে আরও একটা হোটেল আছে, তো দেখা যাক সেই হোটেলের দিকে এখন যাচ্ছি। তো এই হচ্ছে সেই হোটেল, হোটেলটার নাম হচ্ছে new Dhansi hotel and restaurant. তো আমরা কিন্তু অলরেডি ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে বসে আছি, খাবারের জন্য ওয়েট করতেছি। তো এখানে রুটি দিয়ে দিল, রুটি খাবো এখন। আর এই যে আমি তো এখানে বসে বসে একটু দেখতেছিলাম, এই জিনিসটা দেখেন, এটা দিয়ে কিন্তু টিস্যু রাখে এখানে মূলত। যাই হোক, এটা আবার দেখাবো। আর পুরো রেস্টুরেন্টে একটু দেখেন, উপরে খুব সুন্দরভাবে গর্জিয়াস ডেকোরেশন করা আছে। রাতের বেলা যখন আপনারা এখানে আসবেন তখন কিন্তু খুব সুন্দর কালার গ্রেডিং হবে। তো আমরা তো দিনের বেলা আসছি। আর এটা হচ্ছে মূলত টিস্যু রাখার জায়গা, এটা কিন্তু খুব সুন্দর দেখে মনে হইতেছে স্বর্ণের, বাট এটা স্বর্ণের না, কেউ আবার লয় করে নিয়ে যাবেন না স্বর্ণের মনে কইরা। আর এটা দেখেন, এটা হলো লবণের বাটি, পুরাটা কিন্তু একদম মেটালের, আর নিচেরটা হচ্ছে কাচের। খুব দেখতে অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। এটা এইভাবে করে খোলা যায় এবং বন্ধ করা যায়। তো যাই হোক, জিনিসটা আমি একটু আনকমন টাইপ দেখলাম, আরও অনেকগুলো দেখছি কিন্তু এটা একটু অন্যরকম ছিল। তো সকাল সকাল কিন্তু নাস্তা করার জন্য অনেক লোকজন আসছে, অনেকেই আসছে। তো এদিকে কিন্তু সিসি ক্যামেরাও আছে, সম্পূর্ণ রেস্টুরেন্টটি সিসি ক্যামেরার আওতাভুক্ত, একদম কোনায় কোনায় সিসি ক্যামেরা লাগানো আছে। তো আপনারা এখানে ঢুকবেন, ঢুকে উল্টাপাল্টা আকাম কুকাম করবেন, এটা কোনোভাবেই হবে না, এটা কিন্তু পুরাপুরিভাবে ধরা খাইয়ে যাবেন। দেখেন এই কোনাতে সেই কোনা, সেই কোনাতে এই কোনা, আবার এসিও আছে কয়েকটা। তো এসি কিন্তু চালু করে নাই, কারণ এসিতে অনেক বিল আসে আপনারা জানেন, এই কারণে হয়তো এসি চালু করে নাই। আর সকালবেলা তো ওয়েদারটা অতটা গরমও ছিল না, যে কারণে ও এসি খুব একটা লাগেও নাই। তো এরকম করতে করতে কিন্তু আমাদের খাবার আসার পথে হয়তো একটু পরে খাবারটা চলে আসবে। তো অলরেডি রুটি পেয়ে গেছি আমরা, আর এইদিকে যে সবজি এবং ডাল সবজি দুটো পেয়ে গেলাম, সাথে কিছু সালাদও দিয়েছিল। তো মোটামুটি ভালো, এই যে দেখেন ডাল সবজিটা খেতে মোটামুটি সুস্বাদু ছিল। আর এখানে হচ্ছে গিয়ে আপনার সবজি দেওয়া আছে। তো সকালের নাস্তাতে এগুলোই হবে, টুকটাক শসা আর কাঁচামরিচ লেবু এগুলোও দিছে। তো যাই হোক, দুইজনে মোট ছয়টা রুটি খেলাম, তিনটা তিনটা করে, খুব ভালো লাগলো। ছয়টা রুটি খেলাম, খেলা পেট মেট ভরে একশত টাকা বিল দিয়ে দিলাম। বা আবার ভাবা যায় এগুলা। আমি খাইতেছি, তার কারণ হচ্ছে আমার খুব ক্ষুধা ছিল, সারা রাত ধরে কিছু খাই নাই, রাতেও খুব একটা খাই নাই, এমনিতেও ডায়েট করতেছি, কিন্তু সকালে বাইরে খাবো দেখে ডায়েটের কথা ভুলা যায়, পরপর তিনটা রুটি মেরে দিছি একদম চোখের পলকে। তো খাওয়া শেষ, বাসায় জায়গা।